Oh my gosh, it was so much fun. Our team represented. We killed it. Shakib, right here, all the Yeah.
Are you happy of Bangladesh? You support Bangladesh?
Yeah, why not?
Beautiful. Shakib comeback করেছে ফাইনালি, আমাদের এটা খুবই দরকার ছিল টিমের জন্য, রাইট?
এই জয়ে বাংলাদেশ দল সুপার এইটে বলা যায় যে এক পা দিয়ে রাখলো। Hi, how are you? How enjoy the match?
Loving it.
You support Bangladesh?
Yeah, why not?
Okay.
I just came.
West Indies के अंदर बांग्लादेश का मुकाबला नीदरलैंड के साथ और वेस्ट इंडीज के जो लोग थे, जो लोकल थे या फिर वहां पर जो इंटरनेशनली सतह पे देखने के लिए मैच आए थे, वो सब के सब बांग्लादेश को सपोर्ट कर रहे थे। बांग्लादेश की टी शर्ट पहन के, बांग्लादेश की कैप पहन के, बांग्लादेश के फ्लैग पकड़ के और भरपूर सपोर्ट थी उनकी स्टेडियम के अंदर बांग्लादेश टीम के साथ। ये बहुत ही ज्यादा हैरान कर रहा है कि वेस्ट इंडीज के अंदर वेस्ट इंडीज के लोग बांग्लादेश को सपोर्ट कर रहे थे और स्टेडियम के अंदर बांग्लादेश के नारे लगा रहे थे। और बांग्लादेश की जीत के बाद उनका क्या कहना था बांग्लादेश की टीम के बारे में, तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें, वीडियो शुरू करते हैं जी। 1, 2, 3, go.
Oh my gosh, it was so much fun. Our team represented. We killed it. Shakib, right here, all the Yeah.
Are you happy of Bangladesh? You support Bangladesh?
Yeah, why not?
Beautiful. Shakib comeback করেছে ফাইনালি, আমাদের এটা খুবই দরকার ছিল টিমের জন্য, রাইট?
এই জয়ে বাংলাদেশ দল সুপার এইটে বলা যায় যে এক পা দিয়ে রাখলো। Hi, how are you? How enjoy the match?
Loving it.
You support Bangladesh?
Yeah, why not?
Okay.
I just came and I'm just leaving now. Am I on your channel?
<laughs> Thank you.
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
নিঃসন্দেহে ওয়েস্ট ইন্ডিজের ভক্তরাও আসলে বাংলাদেশ দলকে সাপোর্ট করেছে। বাংলাদেশ দল আজকের এই 25 রানের জয়টা আমরা দেখেছিলাম এর আগে বাংলাদেশ দল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে ভুল করেছিল, আজকে সেটা ভুল করেনি। সেই মোমেন্টাম কিন্তু বাংলাদেশ দল নিয়েছিল এবং সেই মোমেন্টাম নিয়েই আজকে আমরা দেখলাম যে বাংলাদেশ দল যেভাবে টপ অর্ডার ব্যাটারদের সেই ব্যর্থতা ছিলই, তবে তানজিদ তামিম এবং সাকিব আল হাসানের সেই জুটি কিংবা মাহমুদুল্লাহ রিয়াদের সেই ছোট্ট ক্যামিও কিংবা জাকের আলী অনিকের সেই ক্যামিও, সাথে সাকিব আল হাসানের অনবদ্য 64 রানের ইনিংস, সেই সুবাদেই কিন্তু বাংলাদেশ দলের স্কোরবোর্ডে রান জমা হয়েছিল 159। এবং বোলিং পার্ট যেটা করেছিল বাংলাদেশ দলের, বিশেষ করে পেসাররা, তিনজন পেসার যেভাবে বল করেছেন দুর্দান্ত, একেবারেই শুরু থেকে চেপে ধরেছিলেন। যদি একটু বলতেন যে সাকিবের ইনিংসটা কেমন ছিল?
বিউটিফুল। সাকিব কামব্যাক করেছে ফাইনালি, আমাদের এটা খুবই দরকার ছিল টিমের জন্য, রাইট? সো ওভারঅল আমাদের team is doing really good. We are very proud. We'll follow the team anywhere they go.
নিঃসন্দেহে এই এরকম একটা ইনিংস খেলেছে বাংলাদেশ সাকিব আল হাসান, যে সাকিব আল হাসানকে নিয়ে নানা সমালোচনা হচ্ছিল, সমালোচনার কড়া জবাবটাই তিনি দিয়ে দিলেন এবং বাংলাদেশ দিন শেষে কিন্তু বাংলাদেশ দল ম্যাচ জিতলো। যদিও বল হাতে তিনি এখনো উইকেট শূন্য, তিন তিনটা ম্যাচ খেললেন, তিনি উইকেট পাননি, সেটা তো একটা আছেই। সেই বিষয়টা নিশ্চয়ই সাকিব আল হাসান আজকেও তিনি বেশ মার খেয়েছিলেন, 4 ওভারে 29 রান দিয়েছিলেন। এখন দেখবার বিষয়, আর যেহেতু গ্রুপ পর্বে আর একটা ম্যাচ বাকি আছে সেই নেপালের বিপক্ষে এই সেন্ট ভিনসেন্টের আর্নস ভ্যালিতেই, দেখা যাক বাংলাদেশ দল কি করেন। এই মুহূর্তে দেখছেন বাংলাদেশের পতাকা হাতে ওয়েস্ট ইন্ডিজিয়ান এক ভক্ত বাংলাদেশের পতাকা নিয়ে এসেছেন। How enjoy the match?
Good, good, good.
Bangladeshi ভক্তদের আবারও পেয়ে গেছি। ভাই, আত্মবিশ্বাস ছিল বলছিলেন, সেটাই হলো।
একদম একদম, বললাম না we will win, আজকে জিততেই হবে, জিতছি।
সাকিব আল হাসানের ইনিংসটা কেমন লাগলো?
বললাম না অসাম, ইট ওয়াজ অসাম। আজকে ও ক্রাঞ্চ গেমে always deliver, that's what he did.
তার মানে কি বাংলাদেশ দল সবসময় কোণঠাসা ম্যাচগুলোতেই ভালো করে?
বাংলাদেশ জিততে জিততে হারে, আবার হারতে হারতে জিতলো আজকে। Thank you.
কেমন লাগলো আসলে, বিশেষ করে রিশাদ হোসেনের বোলিংটা, তৃতীয় ওভারটায় ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিয়ে যে মোমেন্টামটা ঘুরে দিলেন, কেমন লাগলো রিশাদ হোসেনের সেই লেগ স্পিনিং বোলিংটা?
ভালোই লাগলো। ওর তো স্পিড, বল স্পিন করতেছিল থার্ড ওভারে, otherwise it was flat, right? So this was pretty good.
সাকিবের ইনিংসটা নিয়ে কি বলবেন?
Awesome as always. Thank you.
নিঃসন্দেহে আমরা একজন বাংলাদেশিকে পেয়েছি। ভাই, কেমন লাগলো ম্যাচ?
জি ভাই, খুবই ভালো লাগছে। So everybody excited. খুব ভালো খেলছে বাংলাদেশ। আমি ওয়ান্স এক প্রথমবারের মতো মনে হয়েছিল হাফ মানে যে আমরা বাংলাদেশ বোধহয় ভালো করবে না, কিন্তু finally we did it. We made the match and we did the player did the good job. The bowler did their good job and we did good actually.
Shakib এবং রিশাদের বোলিং, সাকিবের ব্যাটিং, রিশাদের bowling.
I would say Rishad was good. Rishad was good, and finally the Mustafiz did the job, and Sakib as well. Was good, good, good teamwork.
নিঃসন্দেহে আরো একজন বাংলাদেশি পেয়েছি, একটু কথা বলতে চাই। ভাই, কেমন লাগলো এই বাংলাদেশের ম্যাচ?
আপনার সঙ্গে কথা হলো খেলার আগে, ইনশাল্লাহ আজকে জিতলাম আমরা। গেম ক্লোজ ছিল, but Rishad changed the game and Shakib played an excellent innings, responsible innings.
আপনারা তো এরকমই ম্যাচ সবসময় দেখতে চান।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। বাংলাদেশ
এখন কি মনে হয় যে সুপার এইটের পথটা একবারেই মসৃণ হয়ে গেল?
মনে হয় again cricket is a funny game, নেপালের সঙ্গে জিতা উচিত, বাট ইনশাআল্লাহ মনে হয় সুপার এইটে খেলবো, তারপর দেখা যাবে one game at a time.
নিঃসন্দেহে যারা আসলে দূর দূরান্ত থেকে এসেছিলেন তারা খুশি এবং নিশ্চয়ই এখানে বাংলাদেশ দলের পারফরমেন্সে বেশ উৎফুল্ল। আর নেপালি ভক্তরাও এসেছেন, নেপালিরাও এসেছেন, তারাও আসলে খেলা দেখেছেন বাংলাদেশের। Are you enjoy the match?
Yes, it was a good game, yeah.
Next match Nepal versus Bangladesh.
Yeah, ready to lose?
No, you're not? No, we are ready to win. So it'll be 3 points, and then your and our game will be virtual quarterfinal. If we win, we get 5 points, we go through. If you win, you get 6 points and you go through.
Okay, but versus Nepal versus Bangladesh match, what do you expect?
I mean, let's see first Nepal versus South Africa. If we win against South Africa, then it's going to be a virtual quarterfinal. If not, let's see how it happens. But
Thank you. মাঝে মধ্যেই পাচ্ছি বাংলাদেশি সমর্থকদের, আরেকজন ভাইকে পেয়েছি। ভাই, কেমন লাগলো আজকের ম্যাচ?
অসাধারণ, খুবই আনন্দের। এত কষ্ট করে এসেছি সেই সুদূর ডালাস টেক্সাস থেকে নিউ ইয়র্ক, তারপরে আবার এখানে, এবং আছি আরো নেপালের জন্য। তো আশা করি সামনের ম্যাচটা আমরা ভালো করব।
আর আপনারা তো এরকম ম্যাচই দেখতে চান যে আসলে বাংলাদেশ অল।
হ্যাঁ, আজকে আপনার দুটো জিনিস, সাকিব আল হাসান উনি 50 করলেন এবং রিশাদ যে আবার সুন্দর একটা বোলিং দেখালো, যেটা শ্রীলঙ্কার এগেনস্ট এসে দেখিয়েছিল, সে ডালাসে আমরা পেয়েছিলাম, আজকে আবার পেলাম।
Thank you. শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ডস জিতে যায় তাহলে হয়তো। Hello, how is the match?
The match was excellent.
What about Shakib Al Hasan innings?
Shakib did very well. He is in form now, back in the form. He did very well, 65, I guess. And I'm proud of Taskin and Fizz. So we are happy. At last we made it. Yeah, thank you.
Thank you.
Bye.
Oh my gosh, it was so much fun. Our team represented. We killed it. Shakib right here all the way. Oh yeah. Amazing, amazing. We are so happy today. We made our day for sure. It was amazing. Yeah.
Well, what did we say? We told you so before we came in here, right? We told you Shakib and the whole Bangladesh team is going to win today. They did amazing. Shakib did the half century. Congratulations to him with the scores. Congratulations to all the players. And also, the biggest thing is thank you for St. Vincent and Grenadines for hosting this amazing event today. Beautiful country, beautiful island, beautiful people here. And we're so happy to be able to represent Bangladesh today as fans.
So what's your next plan?
Next plan is to follow the game to the next place, St. Lucia, and moving on, we're following our team and we're going to represent together for sure. <laughs>
নিঃসন্দেহে বাংলাদেশের ফ্যানরা তো উৎফুল্লই। এখানে ওয়েস্ট ইন্ডিজ যারা আছেন, ওয়েস্ট ইন্ডিজের ফ্যানরাও তারা আসলে বাংলাদেশ বাংলাদেশ বলতে বলতে তারা আসলে বের হচ্ছেন। বাংলাদেশি ফ্যানরাও বের হচ্ছেন, যে কয়েকজন ফ্যানে এসেছেন তারাও বের হচ্ছেন। নেদারল্যান্ডসের ফ্যানরাও। Are you disappointing?
Huh? A little bit.
<laughs> Still, you hope Netherlands.
There's always hope. There's always hope. Yes, always hope for the Netherlands. Let's go.
কেমন লাগলো ম্যাচ?
অনেক মজা পাইছি। Shakib is the boss now. He proved it. Okay, Bangladesh again, we need him until the World Cup finishes.
আপনার কাছে কেমন লাগলো?
Super 8, congratulations. ঢোকার সময় আপনাকে বলে গেছিলাম যে Super 8 loading, so there you go, Shakib is back, that's a good news. আর নেপালকে তো উড়াই দেবো ইনশাল্লাহ।
আর রিশাদের বোলিংটা,
রিশাদকে ইউটিলাইজেশনের ব্যাপারে একটু ঝামেলা আছে। রিশাদ একটা সুপারস্টার টি20 ব্যাটসম্যান, ওকে কেন ইউটিলাইজ করা হয় না এটা আমি বুঝি না। আর সে তো অবভিয়াসলি ডেফিনেটলি সুপারস্টার, পুরো বাংলাদেশে একজন লেগ স্পিনার, তাকে প্রপারলি ইউজ করাটা আমার মনে হয় যুক্তিসঙ্গত ব্যাপার। বাট ব্যাটিং এ ওর যে পরিমাণ হিট স্ট্রাইকিং অ্যাবিলিটি আছে, ওকে যদি আরেকটু ইউটিলাইজ করা যায় ভালোভাবে, টি20 ম্যাচ ভাই, it's short format, ক্রিকেটে নাই, হার্ড হিটার যারা তাদেরকে ইউটিলাইজ করতে হবে। বা ঠিক আছে, end of the day super 8, congratulations.
নিঃসন্দেহে সুপার 8 উঠেছে বাংলাদেশ দল এবং তারা আসলে বেশ হ্যাপি। এবং আমাদের
Brilliant, brilliant. He needed this. We said before the match, he needed this. And so it's good. It's good. Needs to carry this to the next match.
Okay, Bangladesh দলকে কংগ্রেচুলেশন জানাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের ফ্যানরা যে বাংলাদেশ দল জিতেছে, বাংলাদেশ দলকে কংগ্রেচুলেট করছেন, বাংলাদেশ সমর্থকদের সাথে কথা বলছেন। এবং যেহেতু বাংলাদেশ দল আজকে নেদারল্যান্ডসকে বলতে গেলে যে অল অ্যাবাউট ক্রিকেট খেলে জয় তুলে নিয়েছে এবং এই 25 রানের জয়ে নিশ্চয়ই বাংলাদেশ দল সুপার 8 বলা যায় যে নিশ্চিত করেছে। ওয়েস্ট ইন্ডিজের ক্ষুদে সমর্থকরা এসেছে, খেলা দেখেছে, এনজয় করেছে। Are you happy Bangladesh?
Yeah.
সবাই আসলে হ্যাপি, বাংলাদেশ দল জিতেছে match।
Finally, we won the match. This is what I wanted to do. Came all the way from New York to St. Vincent here to win the match, and we won the match. Thanks God. Our team played really good. If they play like this, we'll definitely go forward to the Super 8, inshallah.
সেক্ষেত্রে আজকে এই যে আপনি হিউস্টনেও ছিলেন, খেলা দেখেছেন, নিউ ইয়র্কে থাকেন, কিন্তু নিউ ইয়র্ক থাকলেও আপনি অনেক জায়গায় খেলা দেখেছেন, প্রত্যেকটা ম্যাচ দেখেছেন।
New York থেকে, আমি নিউ ইয়র্কে থাকি।
আজকের ম্যাচ দেখে কি মনে হলো, বাংলাদেশ দল যদি এভাবে টিম ওয়াইজ খেলতে পারে তাহলে তো কোনো কিছু অসম্ভব না।
কোনো আমাদের টিম, অনেক ফেথ আছে আমাদের টিমের উপর। আমাদের team any time, since Mashrafe was captain, whenever they play as a team, nothing is impossible. Any team in the world, we can beat them, inshallah. And you won't be surprised if we go to semi-final and final, inshallah, if we play like this.
নিশ্চয় নিশ্চয় বাংলাদেশ দল সেমিফাইনালে যাবে সেটা কাম্য করছেন।
Inshallah. Inshallah.
আমরা আরেকজন বাংলাদেশি ভক্ত পেয়েছি, তার সাথে কথা বলবো। কোথা থেকে এসেছেন, খেলা কেমন লাগলো?
আমরা ইউএসএ টেক্সাস ডালাস থেকে এসেছি। খেলা খুবই ভালো লেগেছে, বাংলাদেশ জিতেছে, এর চাইতে বেশি আর কিছু চাওয়ার নাই আল্লাহ তাআলার কাছে।
বাকি ম্যাচগুলো নিশ্চয়ই দেখবেন।
বাকি ম্যাচগুলো অলরেডি দেখেছি, ডালাসে দেখেছি, নিউ ইয়র্কে দেখেছি, এটা থার্ড গেম এবং আগামী রোববারে নেপালের সঙ্গে সেটাও দেখব।
কি মনে হয় এখন এই বাংলাদেশকে নিয়ে সেমিফাইনাল বা ফাইনালেরও আশা করা যায়?
অবশ্যই আমরা কোয়ার্টার ফাইনাল দেখেছিলাম বাংলাদেশের অস্ট্রেলিয়াতে, কোয়ার্টার ফাইনাল দেখেছিলাম মেলবোর্নে। সো আবারও ইচ্ছা আছে বাংলাদেশকে আরো উপরের দিকে দেখার।
এই যে গ্যালারিতে বসে দেখছিলাম যে আপনারা পতাকাটা সুন্দর করে উড়াচ্ছিলেন এবং বাংলাদেশ দলকে চিয়ার আপ করছিলেন। এই পাগলা ভক্তদের কারণে কিন্তু বাংলাদেশের ক্রিকেট এতদূর এগিয়েছে। নিশ্চয়ই জয় পেলে সেটা আরো বেশি এনজয়টা দ্বিগুণ বেড়ে যায়।
অবশ্যই, অবশ্যই। কিন্তু একই সঙ্গে আমি সবার জন্য বলবো, যেমন বাংলাদেশ যখন হেরেছে তখন সবাই বাংলাদেশ টিম প্লেয়ারদেরকে গালাগালি করেছে, তো আমি বলবো যে সেটা না করতে, গালাগালি না করে যদি ওদেরকে উৎসাহ দেওয়া হয় তাহলে মনে হয় ভালো হয়।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আরো একজন বাংলাদেশি ভক্ত পেয়েছি যিনি ছোট্ট টাইগার নিয়ে এসেছেন, যদিও এই ছোট্ট টাইগার আজকে বেশ ভালো করেছে এবং একটা প্ল্যাকার্ড নিয়ে এসেছেন, "It's time to hunt, go BD Tigers." Yes, দারুণ একটা প্ল্যাকার্ড তিনি এসেছেন। কেমন লাগলো দিন শেষে খেলা?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে যে গতবার যে 4 রানের যে হারার কষ্টটা, দল ফিরে এসেছে, বিশেষ করে সাকিব মন প্রাণ দিয়ে খেলেছে, খুবই ভালো লেগেছে। আমার মনে হয় সামনে এই টিম সুপার এইটে যে কোনো টিমের জন্য রেডি।
নিঃসন্দেহে। এবং সুপার এইটের স্বপ্ন দেখছেন ভক্ত সমর্থকরা আজকের ম্যাচ দেখার পরে অন্তত। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষেও যে খেলাটা খেলেছিল এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও ভালো খেলেছিল, কিন্তু জিততে পারেনি। আজকে all about cricket খেলেই কিন্তু জয় তুলে নিয়েছে বাংলাদেশ এবং এই বাংলাদেশের 25 রানের জয়ে সুপার এইটে বলা যায় যে বাংলাদেশ উঠে গেছে, প্রায় 80% বলা উঠেই গেছে বাংলাদেশ। ইকুয়েশনটা যদি আরেকটু বলি দর্শক আপনাদেরকে, বাংলাদেশ দলের জন্য নেপালের বিপক্ষে যে ম্যাচটা আছে, সেই ম্যাচটা জিতলে তো আর কোনো ইকুয়েশনই থাকলো না, বাংলাদেশ দল উঠে যাবে।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि वेस्ट इंडीज के लोगों की बात करें या फिर बाहर से जो भी मैच देखने के लिए आए थे, वो सब के सब बांग्लादेश को सपोर्ट कर रहे थे, बांग्लादेश के नारे लगा रहे थे और भरपूर सपोर्ट थी बांग्लादेश के लिए वेस्ट इंडीज के अंदर। आप देखें कि दूर दूर तक बांग्लादेश से ताल्लुक नहीं है, लेकिन फिर भी बांग्लादेश को सपोर्ट कर रहे हैं, बांग्लादेश की बेहतरीन क्रिकेट को सपोर्ट कर रहे हैं, बांग्लादेश की बेहतरीन बॉलिंग लाइनअप को सपोर्ट कर रहे हैं। और आप देखें, वहां पर तो शाकिब उल हसन की टी शर्ट भी पहनी हुई है और भरपूर सपोर्ट थी स्टेडियम के अंदर शाकिब उल हसन के लिए, बांग्लादेश के लिए। और बांग्लादेश ने जिस तरह का खेल पेश किया है, इसके बाद तो जो नहीं भी सपोर्ट करता वो भी कहेगा कि मैं तो बांग्लादेश को सपोर्ट कर रहा हूं। तो भरपूर सपोर्ट थी बांग्लादेश के लिए वेस्ट इंडीज के अंदर वेस्ट इंडीज लोगों की तरफ से। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।